আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো নিত্য নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের মাঝে হাজির হলাম। আমি আজকে তৈরি করেছি ডিম দিয়ে ইউনিক একটি রেসিপি, যা আশা করি সবার কাছেই ভালো লাগবে। ডিমের এই রেসিপিটা ভাত, রুটি বা পরোটার সাথে এ ধরনের রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। আমার পরিবারে যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ডিম ব্যবহার করেছি। এখানে আমি ডিমটা ভেঙে নেব। এখানে ডিমগুলো আমি এক এক করে ভেঙে নেব। ডিম পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, আর এই নিত্য নতুন রেসিপি হলে আর তো কোনো কথাই থাকে না। এই ডিমের ইউনিক রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে আমার ডিমগুলো ভাঙা কমপ্লিট। এরপরে আমি এখানে এক এক করে লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে নিব। দেওয়ার পরে আমি একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ডিমটা মিক্সড করে নেব। ডিমের এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই এটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। এরপরে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি ডিমের সঙ্গে হলুদ, মরিচ, লবণটা। এরপরে আমি একটি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। এরপরে যে ডিমের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, মাঝে একটা স্ট্যান্ড দিয়ে নিচ্ছি। এরপরে আমি বাটিটা বসিয়ে দিব। ডিমটা আমি কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। এখানে আমি অন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি সবগুলো উপকরণ দিয়ে নেব। এখানে আমি দিয়ে নিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ ও গোলমরিচ। কিছুটা ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে নেব। এখানে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি কোনো রকম কাটা পেঁয়াজ ব্যবহার করব না, তোমরা চাইলে কাটা পেঁয়াজ ব্যবহার করতে পারো। আমি আদা জিরা বাটা দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নিচ্ছি আমি রসুন বাটা। সবগুলো কাঁচা মশলা আমি সুন্দর করে ভেজে নেব তেলের সঙ্গে। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছি। আমি খুব বেশি লবণ দিব না, কারণ ডিমটা যখন আমি ভাপিয়ে নিয়েছিলাম তখন আমি লবণ দিয়ে নিয়েছি।
মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। ডিমের এই ইউনিক রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি হলুদের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে নেব এখানে লাল মরিচের গুঁড়া। ডিম দিয়ে ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এই ডিমের এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। মশলাটা অনেকটা কষানো হয়ে আসছে। এরপরে আমি ছোট মিনি এক প্যাকেট টমেটো সস দিয়ে নিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে যে ডিমগুলো আমি ভেজে ভাপিয়ে নিয়েছিলাম, এরপরে আমি সেই ডিমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে 3টা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। তোমরা চাইলে অনেকগুলো ডিম দিয়েও তৈরি করতে পারো, কারণ আমার ফ্যামিলিতে মানুষ আমরা তিনজন, এই জন্য আমি অল্প করে করেছি। এরপরে ডিমটা দেওয়ার পরে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব দুধ। দুধটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি অন্য কোনো আর পানি ব্যবহার করব না। এভাবে করে আমি ডিমের এই রেসিপিটা রান্না করে নেব। এরপরে এখানে কিছুটা আমি আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব এখানে। ডিম দিয়ে তো অনেক রকম রেসিপি খাওয়া হলো, এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ফ্যামিলিতে সবাই তোমার প্রশংসা করবে, এতটা টেস্টি একটি ডিমের রেসিপি। এরপরে আমি তেজপাতাগুলো তুলে নেব। ডিমের ইউনিক রেসিপিটা এখানে প্রায় হয়ে আসছে। এরপরে আমি এখানে দিয়ে নিব পরিমাণ মতো গরম মশলার গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে নেব কিছুটা ঘি। এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে দিয়ে নেব পর্যাপ্ত পরিমাণে চিনি। দিয়ে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমি ডিমের রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটাতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। ডিমের ইউনিক রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।